ওই দুই কিলো পুরা পুরা ডালাই দুই কিলো হয়ে গেছে। রাখবো এত নিচে মারলাম হ্যাঁ,
আপনি এইটা তো কম না, না এইটা তো কম না, সাড়ে চার হাজার। আগে বলো
আচ্ছা সাথী দিদি ভাই দেখতে পাচ্ছি, বলো কেমন আছো সাথী দিদি ভাই? কালকে তুমি লাইভ করোনি না সাথী দিদি ভাই? আচ্ছা সাথী দিদি ভাই দেখতে পাচ্ছি, বলো কেমন আছো সাথী দিদি ভাই? কালকে তুমি লাইভ। আমি আজকে অনেক সকালে উঠেছি, পাঁচটার দিকে উঠেছি জানো, পাঁচটার দিকে উঠে এই যে সকাল সকাল ইট চলে এসেছে বাড়িতে, কাজ হবে। আজকে অনেক সকালে উঠতে হয়েছে। চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমার দোকানের সামনে যে পিঙ্কি বোন চলে এসেছে। শুভ সকাল সবাইকে, শুভ সকাল। আচ্ছা শম্পা দিদিভাই চলে এসেছে বাড়িতে, আমাদেরই ইট চলে এসেছে সকাল সকাল,
ওই টাকা ধরতে লাগা দিয়ে লাইন লাগা গাড়ি টাকা দিয়ে গাড়ি টাকা দিয়ে আমার
কাজ হবে।
এই যার বাটা কিছু নাই, তারও কামাই খুব একটা হয় না। কেন এই একটু লেবারে বানাইছে তারা হাজিরা, আবার একসাথে জমা করে এটা বাটায় পড়ছে এই হাজিরা।
ওরা বলছে তো
হ্যাঁ, লাঠির খরচ
তিনশো দশটা যদি কামাই না মামা,
হ্যাঁ,
দশটা যদি কামাই দশ
কম টাকা, হ্যাঁ ওইটাই লস হইব। এই যে করলাম কামাই কিন্তু অর্ধেক টাকা নাই, একটা এটা দশ টাকা করে হোক কত টাকা ওই ওই দিয়ে
একশো দশ টাকা কথা বলতুন না, ঠিক আছে? দশ হাজার কত আসলো?
কেন?
আপনি রাউন্ড করে ইঞ্জিনিয়ার নেবেন।
দোকানের সামনে ইট নামানো হচ্ছে, তাই দোকানটা একটা খোলা আছে একটা বন্ধ, একটা খোলা আছে একটা বন্ধ। বলো, তোমাদের সবাইকেই দেখতে পাচ্ছি, কারণ আমার ওই জায়গাতে সব কেমন কেমন কমেন্ট হচ্ছে বোঝা যাচ্ছে না। আচ্ছা চলে এসেছি শিখা দিদিভাই, thank you এলবিতে আসার জন্য। আচ্ছা সবাইকে দেখতে পাচ্ছি, আমার সুস্মিতা দিদিভাইও চলে এসেছে, সবাইকে দেখতে পাচ্ছি। কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি। আচ্ছা নয়ন দাদা ভাই চলে এসেছে, হাত উঠাচ্ছে। বলো নয়ন দাদা ভাই কেমন আছো? কালকে আমি থাকতে পারিনি গো নয়ন দাদা ভাই, মানে ছিলাম, অন রেখেছিলাম, তারপর আমি লাইভ কেটে তোমার এখান থেকে বের হয়ে চলে এসেছি, আমার বাড়িতে লোক এসেছে, তার জন্য আর তোমার এখানে থাকতে পারিনি। আচ্ছা আছে সবাই আছে, সুস্মিতা দিদিভাই আছে, সাথী দিদিভাই হাসছে। আর আমি আজকে অনেক সকালে উঠেছি, অনেক সকালে উঠেছি, বাড়িতে কাজ হবে, ইট এসেছে সাড়ে পাঁচটা দিকে ইটের গাড়ি এসেছে। আচ্ছা আছে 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 সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। আচ্ছা নয়ন দাদা ভাই আছে, চা খাইছেন? হ্যাঁ হ্যাঁ চা খাওয়া হয়েছে নয়ন দাদা ভাই, কারণ মিস্ত্রি যে ওনাদেরকে চা দিলাম তো, ওইখানে মানে খাওয়া দাওয়া করলাম চা। ওনারা তো অনেক সকালে আসছে, সাড়ে পাঁচটার দিকে আসছে, এই ইট দিতে সাড়ে পাঁচটার দিকে এসেছে।
আচ্ছা, আমার বড় দিদি ভাই চলে এসেছে, লাইক দিলাম, thank you. আচ্ছা বড় দিদি ভাই, কালকে তুমি লাইভ করোনি কেন বড় দিদি ভাই? আচ্ছা আমি চলে আসলাম। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বড় দিদি, তুমি কালকে লাইভ করোনি, তোমাকে খুঁজলাম আমি, তোমাকে পেলাম না। বলো কেমন আছো? তুমি মনে হয় কালকে নাইট করেছিলে রাত্রে, তাই তো? মনে হয় নাইট করেছিলে, কারণ আমি রাত দুইটার দিকে মানে ঘুম থেকে উঠে তারপর আমি মানে মোবাইলটা চার্জে বসাতে গেছি, তখন দেখলাম তুমি মনে হয় নাইট লাইভ করতেছিলে। আচ্ছা অ্যাড হচ্ছে, আচ্ছা অ্যাড হচ্ছে, অ্যাড হোক। আছে সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি। আছে নয়ন দাদা বলছে আমি অন অন রইলো। আচ্ছা ঠিক আছে নয়ন দাদা ভাই, তুমি কালকে আমার সাথে যখন কথা বলছো রাত্রে, তখন আমি মিউট রেখেছি। এই সরস্বতী পূজার এদিকে ডিজে বাজছে, এই যে আজকেও হবে, আজকে বাড়ির পাশে বিয়ে আছে, আজকেও হবে, কিন্তু আজকে তো লাইভ করবো না। কালকে ভাবলাম একটু লাইভটা করি, তারপরে একটার দিকে কেটে দিয়েছি, দেখছি নেট ঘুরছে। সাথী দিদি ভাই আছে, সাথী দিদি ভাই আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমার এলবিতে জয়েন্ট করার জন্য। আচ্ছা নেট কি ঘুরছে একটু বলো তো, কমেন্ট করো তো, নেট ঘুরছে নাকি না আমার মোবাইলটারই কোনো প্রবলেম আছে বুঝতে পারি না। জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা আজকে আমি লাইভে আসবো না, আজকে আমি লাইভ, আজকে লাইভ করবে না নয়ন দাদা ভাই, আজকে লাইভ করবে না তাই তো? আচ্ছা আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, তোমার কথা বলছি তো বড় দিদি ভাই, আমি তো তোমার কথা বলছি। আমার শম্পা দিদি ভাই আছে, শম্পা দিদি ভাই আছে, শম্পা দিদি ভাইকে দেখতে পাচ্ছি, আমার বড় দিদি ভাইকে দেখতে পাচ্ছি, সুস্মিতা দিদি ভাইকে দেখতে পাচ্ছি, শিখা দিদি ভাইকে, আমি সবাইকেই দেখতে পাচ্ছি। তোমরা সবাই আছো, সবাইকে দেখতে পাচ্ছি আমি, সবাইকে দেখতে পাচ্ছি আমি। আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। আমার সোনা দিদি ভাই চলে এসেছে, লাইক ডান। কেমন আছো সোনা দিদি ভাই? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো সোনা দিদি ভাই বলো? এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আছে, ওই বাড়ির পাশে আবার গান বাজছে, আমার এতটা খারাপ লাগে। আচ্ছা অ্যাড হচ্ছিল তো তাই শুনতে পাচ্ছিলাম না। হ্যাঁ দেখতে পাচ্ছি সোনা দিদি ভাই, দেখতে পাচ্ছি, গান বাজছে, গান বাজছে পাশের বাড়িতে।
আমি একটু দোকানের সামনে যাচ্ছি, আমাকে ডাকছে দোকানের সামনে। ওই গাড়ি আসছে তো, ইটের গাড়ি, কাজ হবে বাড়িতে, কালকে থেকে কাজ শুরু হবে আবার এই দুই মাসের জন্য। চলো দেখাচ্ছি, চলো নয়ন দাদা ভাই।
আট বদলে আটান্ন হাজার পাঁচশো, ঠিক আছে? যদি একশো টাকা কম দাও, ওই এক টাকা কিন্তু কম করা হবে, ঠিক আছে? মানুষ খাঁটি হিসেবে পঞ্চাশ টাকা করে চা খাই, ঠিক আছে কি? ওইটা আমি কিনে কথা বললেন তো, এর তাই লোকটা কম যাচ্ছে, মানে হাসি ভাসি কিছু নাই, কথা ঠিক আছে? ও যেটা কমবে ওটাই। একটা খাঁটি হিসাব আছে কি নেই? যে ভাই দশ টাকা চা খায়, ঠিক আছে? আটান্ন হাজার পাঁচশো টাকা, ও কি আপনার কি পাঁচ সাতশো টাকা হাজার টাকা কামাই হয়নি? কথা হাজার টাকা কামাই করে না, আছে কি নেই?
আরে ওরা কইলো কি বিয়া বিয়া দিবো শাড়ি আনি।
টাকা লোক খাঁটি কিন্তু কোনটা অসুবিধা? হ্যাঁ, এই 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 জিনিসটা বড় দোষ।
এইটা সব থেকে বড়।
বড় দোষ।
ওই ইয়ে ইয়ে করে দিও,
তোমার মোবাইলটা কই? দাও মোবাইলটা দাও।
এই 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 জিনিসটা সবচেয়ে বড়।
নিলে নাও, নাহলে চলে যায়।
আমার দোকানে কাস্টমার আছে, দশ বিশ টাকা করে এটা কম নিবি, দশ টাকা কম, ঠিক আছে? নিয়ে দশ টাকা লোকটা হঠাৎ দশ টাকা দেয়, নিয়ে
দিদি তোমাদের ইট ছিল? ইট ছিল না, ইট নামাচ্ছে, ঘরে কাজ হবে, নতুন আনলো বাড়িতে, কালকে থেকে কাজ শুরু হবে।
নিয়ে তখন ওই
সুস্মিতা দিদি অ্যাড হচ্ছিল তাই শুনতে পাচ্ছিলাম না।
হ্যাঁ, আমি বেশি নিয়ে বিশ
আচ্ছা কাজ শুরু হবে কালকে থেকে, বুঝতে পারলে? আচ্ছা আছে নয়ন দাদা ভাই আছে, হাত উঠাচ্ছে, আছে অ্যাড চলছে।